দেখানোরও শেষ নাই, পাওয়ারও শেষ নাই, অনেক আইটেম আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও ব্যবসায়ী ভাইরা, তো আজকে চলে আসছি দোকান ডেকোরেশন এবং অ্যাক্সেসরিজের দোকানে। তো আপনাদের যারা নতুন ব্যবসা শুরু করবেন অথবা আপনাদের যাদের শপ আছে নতুন করে ইন্টেরিয়র ডেকোরেশন করার প্রয়োজন, তাদের অ্যাক্সেসরিজ নিয়ে আজকে এই দোকানে চলে আসছি। এই দোকানের নাম হচ্ছে খিদমাহ। এই দোকানের ওনার আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এখানে যারা আসবেন তাদের জন্য সহজ ঠিকানা হচ্ছে, যেখান থেকে আসেন ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার থেকে একটু পশ্চিম দিকে নগর প্লাজা মার্কেট, নগর প্লাজা মার্কেটের 8 নম্বর গেট দিয়ে দুইকে একটু উপরে হাতের বামে লিফটের সাথে আমাদের শপ।
আচ্ছা, জানলাম যে আপনার যে অ্যাক্সেসরিজ এখন যে আধুনিক ডিজাইন হয় সেই দোকানের মানে দোকানের ইন্টেরিয়র ডিজাইনের প্রোডাক্ট গুলো আপনার কাছে আছে। যারা কম খরচে তারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করতে পারবে। আগে তো অনেকটা ব্যয়বহুল ছিল ইন্টেরিয়র ডেকোরেশন, এখন আপনার এই আইটেম গুলো নিয়ে কিভাবে সহজে তারা দোকান ডেকোরেশন করতে পারে সেই বিষয়টি আমাদেরকে জানান।
আগে তো যে ডেকোরেশন করতো ওগুলা ছিল সিম্পলি, যেমন কমের ভিতরে। এখন আধুনিকতার ছোঁয়ায় এখন ইন্টেরিয়ারের গুলো ডিজাইন গুলো পরিবর্তন হয়েছে, চায়না, বাংলা ইত্যাদি। তা আমাদের এখানে আপনি কম খরচেই আপনি যদি একটা দোকান দিতে চান, দোকান সব নতুন করে চালু করতে চান, তাহলে আমাদের এখানে আসলে আমরা কম থেকে বেশি সব অনুযায়ী আমরা আপনাদেরকে ইন্টেরিয়ার গুলো দিতে পারবো। যেমন কেউ যদি চায় গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কমের ভিতরে সাজাবে, যে শুধু সিম্পলের ভিতরে সাজাবে, তাদের জন্য আছে দেখেন এই যেগুলা, এই প্রোডাক্ট গুলো হচ্ছে কমের ভিতরে সিম্পল। আর যদি কোনো আরেকটু ভালো মানের নিতে চান তাহলে হচ্ছে আপনার দেখেন এগুলো হচ্ছে চায়না,
এগুলো তো ওয়ালে হুক করে লাগানো যায় সহজে।
এগুলো ওয়ালের ডিসপ্লে আপনি বুক করে আপনি শুধু এইভাবে লাগাইয়া দিবেন আর হ্যাঙ্গার নিয়ে লাগাই দিবেন। এগুলো মানে একদম সিম্পলের ভিতরে ভালো মানের চায়না।
আচ্ছা,
আবার এগুলোর ভিতরে আপনি যদি আরো গর্জিয়াস গোল্ডেন কালার নিতে চান, এগুলো অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে অরিজিনাল গোল্ডেন। এইগুলো দিয়ে যদি আপনি সাজাইতে চান, এগুলো আপনি শুধু দেওয়ালে ড্রিল করে লাগাই দিবেন,
দেওয়ালে ডিল করে লাগিয়ে দিলেই সুন্দর ডেকোরেশন।
এখানে আর কোনো অসুবিধা নেই। এখানের ভিতরে আপনার এক কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, তিন কালার আছে।
আচ্ছা, সিম্পলের ভিতরে
এটা হচ্ছে সিম্পলের ভিতরে। এখন যারা এখন বিভিন্ন বড় বড় শপের মতন ডিজাইন করতে চায়, আমাদের কাছে এগুলো আছে, যেমন দেখেন ইন্টেরিয়ার গুলো, এই দেখেন,
যেটা এই সাইডে যে এখানে একটা সাজায় রাখছেন, এটা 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 এটাতে হচ্ছে যে ওনারা কাপড় বা বিভিন্ন প্রোডাক্ট রাখতে পারবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে সাজাবে এখানে আপনি তাহলে ওইটা হচ্ছে আগে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিম্পলের ভিতরে কোনো এখানে।
হ্যাঙ্গার গুলো।
আর এখন যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনি ইজিলি মুভ করতে পারবেন। হঠাৎ আপনি চাইতেছেন ডিসপ্লেটা পরিবর্তন করবেন, ডিসপ্লেটা উপর নিচ করবে, তখন এই সিস্টেম করলে কি হয়, ডিসপ্লের সৌন্দর্য বাড়ে এবং কি আপনি সহজে মুভ করতে পারবেন।
আচ্ছা
আপনি এখানে সেলফ সিস্টেমও করতে পারবেন, আবার ইচ্ছা করলে এখানে আপনি স্ট্যান্ড সিস্টেমও করতে পারবেন, আবার হ্যাঙ্গার সিস্টেমও করতে পারবেন।
আচ্ছা, নিচে উপরে মুভ করা যাবে, ঘাট সিস্টেম আছে।
সব আলাদা আলাদা করতে পারবেন, ওগুলো একটাও আপনি শুধু যদি এখানে লাগানোর জন্য কোনো আহামরি মিস্ত্রিও লাগবে না, আপনি যদি শুধু ঢিল করে চ্যানেল লাগাতে পারেন তাহলে এগুলা অটোমেটিক, এগুলো সব লক, এই আলাদা আলাদা, এইগুলো সব খুলে আলাদা আলাদা হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, এবং প্রোডাক্টের উচ্চতা অনুসারে কম বেশি করা যাবে।
আপনি এখানে এখন ডিসপ্লে দিতেছেন বড়দের, এখানে আবার বাচ্চাদেরও করতে পারবেন, আবার একটা সরাই আরেকটা উপর নিচ করে আরেকটা দিতে পারবেন। এরপরে এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে গোল্ডেন কালার আছে, গোল্ডেন চ্যানেল আছে, এসএস কালার আছে, এসএস এরও সেটআপ আছে, যে যে কালার নেয়।
আচ্ছা,
এমনকি আরো যদি যে বড় বড় ইন্টেরিয়াল গুলো যেগুলো আমাদের আমরা কি করি কাস্টমাইজ করে বানাই, আপনার দোকান বড় বড় শপ, এগুলো তো হচ্ছে একটু সিম্পলের ভিতরে। আবার যদি আপনি আরো হাই কোয়ালিটিও চান, হাই কোয়ালিটিও আমরা তৈরি কাস্টমাইজ করে
আপনি কি পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করেন?
যে আমরা হোলসেল খুচরা একদম কমে, আমরা সাধারণত হোলসেলে সেল করি।
ও আচ্ছা, তো নতুন মানে যদি কেউ আসে যে আমার নতুন একটা দোকান ডেকোরেশন করব, এরকম এরকম সাইজের মাল লাগবে, সেভাবে কাস্টমাইজ করে দিতে পারবেন।
সেই জুতার দোকান হোক, আপনার যদি কাপড়ের দোকান হোক, যে কোনো দোকান আমাদেরকে বলবে, আমরা তাকে পরামর্শ দিয়ে তার যেটা উপযোগী ওইটাই আমরা তাকে দিতে চেষ্টা করবো।
আচ্ছা, এই প্রোডাক্টের গুলো দামগুলো কি একটু আইডিয়া দেওয়া যায় বা কেমন কি?
আইডিয়া বলতে এগুলা চাইনিজ, এমনকি দাম ওঠানামা করে, সবসময় এক রেট থাকে না। এখন আমি একটা রেট দিয়ে দিলাম, আপনি 6 মাস পরে ভিডিওটা দেখে এসে বললেন ভাই আপনি তো এই ভিডিওতে এত বলছেন এখন এত, তাহলে আপনি আমাকে খারাপ ভাবতে পারেন। এই কারণে প্রোডাক্টটা ন্যায্য মূল্যে রাখবো।
আচ্ছা
আসলে কি হয়, আমরা আপনাকে ন্যায্য মূল্যই দিব। এখন যদি একটা বলি আপনি হয়তো আরো কয় মাস পরে আসবেন বা 2 মাস পরে আসবেন, তখন আসলে মালের দাম বাড়তি, তখন আমার লজ্জিত হওয়া ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, এখন এই যে আপনার প্রোডাক্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্টের ছবি থাকলো, এখানে ডেসক্রিপশন নাম্বার থাকবে, কেউ যদি স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা আর আমি এই প্রোডাক্টগুলো এতগুলো নিতে চাই, আপনার সাথে তখন যোগাযোগ করলে রেট দিয়ে দিবেন বা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকেন।
জি জি, তবে এখন একটা দাম আছে, যেমন আপনার এগুলো এখন 65 আছে, 70 টাকা ফিটের আছে, বিভিন্ন রেটের আছে। আপনি ভিডিওতে আসলে অনেক আমরা দিই তথ্য দেওয়ার জন্য, এখানে সেল করার উদ্দেশ্য। তবে ভিডিওতে দিয়ে আপনি সরাসরি আসলে বেশি উপকারী হবে। সরাসরি আসলে কি হয়, আপনি ভালো পার্থক্য করে বুঝবেন। ভিডিওতে ভালো মন্দ পার্থক্য বোঝা যায় না, কম দামেরও মাল আছে, অনেক দামেরও মাল আছে। এরপর এখানে হ্যাঙ্গার, এখানে বিভিন্ন, এগুলো হচ্ছে সব অরিজিনালি ইম্পোর্টেড হ্যাঙ্গার চাইনা।
হ্যাঙ্গার। আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট হাতে ধরে দেখায় আব্দুর রহমান ভাই।
এটা হচ্ছে একদম অ্যাভেলেবেল হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন মডেল।
এটা এটা নতুন না, এটা একদম হাই কোয়ালিটির মাল, একদম অ্যাভেলেবেল। আপনি এটা কি করতে পারবেন, শার্ট কন, ফ্যান কন, বোরকা কন, যাই সব জায়গাতে এটা কাটে।
ও আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে।
এবং কি আরো কম দামি বেশি দামি সব প্রোডাক্ট আছে। দেখেন এখানে আইটেমের শেষ নেই।
আচ্ছা আচ্ছা
এখন এগুলো হচ্ছে একটু দামের ভিতরে, কেউ যদি কম চাই ওদিকে দেখেন এটা প্লাস্টিক, এগুলো গার্মেন্টস এর মাল, ভালো মাল, এগুলোও কমের ভিতরে দিয়ে আপনি ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যদি কেউ ডিসপ্লে ডল, ডিসপ্লে সামনে থ্রি পিস, বোরকা ইত্যাদির জন্য যদি ডল নেন,
ও আচ্ছা, ডলও আছে আপনার কাছে।
এগুলো ছোট বড় সব সাইজের আমাদের কাছে বড়ি আছে।
ডল কি ছেলেদের মেয়েদের উভয়ের আছে? আচ্ছা
এমনকি দেখেন এই জায়গায় এখানে আমার ইন্টেরিয়াল গুলো রাখা আছে, এগুলো এখানে অল্প, কিন্তু আমাদের গোডাউনে আরো হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, ও আচ্ছা,
অনেকে ফেসবুকে পেজের মাধ্যমে business করে থাকে, তাদের জন্য বড় দোকান দেওয়াও পসিবল না, আবার চাইতেছে শুধু অল্পের ভিতরে শুরু করতে চাইতেছে। এখন সে অল্পের ভিতরে কিভাবে করবে? আর একটা ডেকোরেশন সাজাতে অনেক খরচ হয়ে যায়। এখন সে শুধু ফটোশুটের জন্য, সিম্পল ভিডিও করার জন্য এই স্ট্যান্ড গুলো আমাদের কাছে পাইবে।
এই স্ট্যান্ডের প্রাইসটা কত হতে পারে?
এই স্ট্যান্ডের প্রাইস এখন 1600 টাকা।
1600 টাকা।
জি, এটার ভিতরে আরো কোয়ালিটির স্ট্যান্ড আছে।
আচ্ছা, এটা মজবুত আছে তো অনেক, না? যতগুলো হ্যাঙ্গার দেওয়া আছে তার লোড নিতে পারবে।
হ্যাঁ, এখানে
এবং ছোট বড় করার কোনো অপশন আছে না?
না, এটা ছোট বড় না, তবে এগুলো বানায় আমরা এখন আপাতত স্টকে নাই, তবে অর্ডারে আছে, আসবে। এই যে দেখেন, এগুলো একটা স্ট্যান্ড, এগুলো স্ট্যান্ড, আরো অনেকগুলো স্ট্যান্ড আছে।
আচ্ছা, প্যাকেটের ভিতরে আছে এগুলো।
এখানে রাখার জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা তাদেরকে সহযোগিতা করব। এটা হচ্ছে জুতার স্ট্যান্ড। যারা জুতার business করতে থাকে তারা জুতার শপে জুতা কিভাবে সাজাবে, এই হচ্ছে তাদের সলিউশন। এখানে আপনি যদি সেলফ করা থাকে তাহলে এগুলো সেলফ দিয়ে করবেন। হ্যাঁ, এগুলো সেলফ করা যদি থাকে, এইভাবে যদি র্যাক করা থাকে তাহলে শুধু বসায়া জুতাগুলো রাখবে।
হুম হুম আচ্ছা, রেখে
হ্যাঁ, আর যারা ডাইরেক্ট দেয়ালে দিতে চায় তাদের জন্য এখন আছে এগুলো, এই যে শুধু লাগাইবে, হ্যাঁ হয়ে যাবে।
হুম হুম হুম।
আবার হচ্ছে এই যে প্লেট সিস্টেম, এভাবে দিয়ে ভালো লাগবে। আবার ইন্টেরিয়াল দিয়ে এই যে চ্যানেল গুলো দিয়ে করে, এই যে এইভাবে দেখেন, এইভাবে চ্যানেল এই
ও আচ্ছা, হুম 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 হুম।
এইভাবে জুতাগুলো রেখে দিবে, বুঝছেন?
আচ্ছা, যে কোনো সাইজের জুতো রাখা যাবে।
এখন কেউ যদি চায়, হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজের, এবং কেউ যদি আমার এই শেপ না দিয়ে অন্য শেপ দেন, ওগুলো তৈরি করে দিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল।
বা কেউ যদি কোনো মডেল দেখায় কাস্টমাইজ করে, সেটাও দেওয়ার ব্যবস্থা আছে।
কাস্টমাইজ করে আমাদেরকে একটু সময় দিলে বানিয়ে দিন।
ও আচ্ছা আচ্ছা।
সে পর্যন্ত আমরা সবকিছুই দেখাইলাম, দেখানোরও শেষ নাই, পাওয়ারও শেষ নাই। অনেক আইটেম আছে এখানে, সব আমরা আপনাদের সামনে উপস্থাপনও করতে পারতেছি না, দেখাইতেও পারতেছি না। এখানে অনেক সাইজের আছে, দেখেন আমাদের এখানে সব হ্যাঙ্গার ভর্তি। এখন যদি আরো কারো কাছে মডেল থাকে, আমাদের এখানে দেখতেছেন না, আমাদেরকে ছবি দিলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং কি আমাদের গোডাউনে হিউজ পরিমাণ স্টকে আছে, এখানে শুধু স্যাম্পল হিসেবে আপনাদের সামনে উপস্থাপন।
স্যাম্পল হিসেবে আছে, পরবর্তীতে যারা লাগবে গোডাউন থেকে সরবরাহ করে দেবেন।
আর আমাদের এখানে যারা
ঠিক আছে আব্দুর রহমান ভাই, ভালো থাকবেন। তো যাদের এই সমস্ত অ্যাক্সেসরিজ আইটেম লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।